আমি আজকে আপনাদেরকে দেখাবো চারটি কালার টিস্যুর মধ্যে পাকিস্তানি থ্রি পিস, একদম ভালো কোয়ালিটি দামের মধ্যে। এগুলো একদম নিউ কোয়ালিটি, একদম লেটেস্ট কোয়ালিটি। এগুলো জাস্ট দেখতেই থাকবে পরলে কেউ। এগুলো একদম আনকমন। নিচের কাজগুলো দেখেন একদম সেরার মধ্যে। আর আর পুরো কাজটা দেখেন, পুরো বডির কাজটা দেখেন একদম ভিন্ন, অল বডি কাজ করার মধ্যে একদম ভিন্ন ডিজাইন। এটা যেগুলো হচ্ছে একদম ভিন্ন কোয়ালিটি। এটা হচ্ছে নিচের কাজ, আর নিচের কাজটা দেখেন কি সুন্দর, আর অল বডি সেম কাজের মধ্যে। আর ওড়নাটা দেখেন একদম সেরা কোয়ালিটি। ওনার ওনার চারপাশে পাশে কাজ থাকবে, এরকম কারচুপির মধ্যে কাজ থাকবে, একদম লেটেস্ট কোয়ালিটি। সো এগুলো নিতে পারেন, এগুলো একদম সেরা দামের মধ্যে। আবার এগুলো কম দামের না, এগুলো পাকিস্তানি মাল, একদম কোয়ালিটির মধ্যে। চারটা কালার, চারটা কালারে সেরা, একটা হচ্ছে একটা আনকমন কালার। সো আপনারা যে যেটা বানাবে ওটাই নিতে পারেন, কালার একদম ভিন্ন কোয়ালিটি, লেটেস্ট। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে লাইক করে দিন। ধন্যবাদ।